নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ডিনারে রুটি কিংবা পরোটার সাথে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় অসম্ভব সুস্বাদু চিলি রাজমা। রাজমা বেশিরভাগই আমরা ঘুগনির মতন বা চানা মশলার মতনই বানিয়ে থাকি। আজ আমি রাজমাকে চিলি আইটেমের মতো বানিয়ে নেব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক।
চিলি রাজমা বানানোর জন্য প্রয়োজন বুঝে নিয়ে নিয়েছি 250 গ্রাম রাজমা, সাথে রয়েছে কিছু কাবলি চানা, যা সারা রাত ভালো করে জলে ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। সারা রাত যদি কোনোভাবে ভেজাতে নাও পারো তাহলে অন্তত 3 থেকে 4 ঘন্টার মতন ভেজানোর চেষ্টা করো।
এবারে রাজমাগুলো আমি সেদ্ধ করে নেব।
তার জন্য নিয়ে নিয়েছি প্রেশার কুকার। যেই জলে রাজমাটা ভিজিয়েছি সেই জল সহ প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছি। আলাদা কোনো রকম জলের ব্যবহার করছি না বা দরকার হবে না। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। রান্নাটা যেহেতু আমি সাদা তেলে করব তার জন্য 2 চামচ সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো ডাল জাতীয় কিছু সেদ্ধ করার সময় একটু তেল যদি দেওয়া হয় তাহলে কুকারের গায়ে বা যেটার মধ্যেই সেদ্ধ করো না কেন আটকে যায় না। এবার প্রেশারে ঢাকনা বন্ধ করছি, 4 থেকে 5খানা সিটি দেব। ততক্ষণে রেসিপিটির জন্য একটা মিশ্রণ রেডি করে নিই। একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ করে টমেটো সস, আর চিলি সস, সয়া সস দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন, ভিনিগার 1 টেবিল চামচই দিলাম। টকটা তোমাদের মতন পছন্দ করে নিয়ে নিও। সামান্য একটু জল দিয়ে গুলে নিচ্ছি। এখানে টক বলো ঝাল বলো যেটাই বলো না কেন আমি কিন্তু আমার টেস্টে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু তোমাদের টেস্টে দিও। বন্ধুরা, আমি না চিনি দিতে ভুলে গেছি, 1 চামচ মানে 1 চা চামচ চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি যদি ভালো না লাগে অ্যাভয়েড করতে পারো, তবে দিলে কিন্তু সব মিলিয়ে ভালোই লাগবে বেশ। দেখো, আমরা তো বাঙালি, স্বাভাবিকভাবেই যে কোনো রান্নার ক্ষেত্রে একটু মিষ্টি ব্যবহার করেই থাকি। সবটা একসাথে ভালো করে গুলে নিলাম।
এদিকে প্রেশারে 5টা সিটি পড়ে গেছে, সামান্য একটু স্টিম রয়েছে, রিলিজ করে নিচ্ছি। এবারে ঢাকনা খুলছি। তোমাদেরকে সেদ্ধটা একটু দেখিয়ে দিই। দেখো, কাবলি চানা বেশ ভালোই সেদ্ধ হয়েছে, অলসো রাজমাও। এবারে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি সাদা তেল। এইটুকু তেলে পুরো রান্নাটা হবে না, মানে ভালো হবে না, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। লো ফ্লেমে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, যেরকম আমরা চিলি চিকেন বা চিলি ফিশের ক্ষেত্রে ভেজে থাকি। লো ফ্লেমে খুব হালকা করে ভাজার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের থেকে সামান্য বেশি আদা রসুন বাটা দিলাম। সবটা একসাথে লো ফ্লেমেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের কিউব করেই কেটে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামও খুব ভালোভাবে হালকা করে একসাথে ভেজে নেব। এই রেসিপিতে রসুন একটু কুচিয়ে দিলেও কিন্তু বেশি ভালো লাগে, সেই জন্য আমি 8-10 কোয়া রসুন এর মধ্যে কুচিয়ে দিয়ে দিচ্ছি। আবারও সবটা একসাথে হালকা আঁচেই সাঁতলে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনুরোধ রইল তাদের কাছেও যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে দিও।
সবটা একসাথে ভালোভাবে সাঁতলে নেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি আর জল দিয়ে গুলে নেওয়া কিছু সসের মিশ্রণ। আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে সামান্য একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্টেই দিও। একসাথে সবটা খুব ভালো করে নেড়ে জাস্ট মেশাচ্ছি। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে নেওয়া রাজমা আর সামান্যই কাবলি চানা। সবটা একসাথে আঁচ লো টু মিডিয়ামে রেখে এবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। গ্রেভি যখন ফুটে উঠেছে আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। রাজমা সেদ্ধর সময় লবণ দেওয়া হয়েছে, সয়া সসেও লবণ থাকে, কাজেই সেই আন্দাজেই কিন্তু লবণটা দিতে হবে।
সঙ্গে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে 1.5 চা চামচের মতন গোলমরিচ ব্যবহার করলাম, তোমরা তোমাদের স্বাদেই দিও। সুন্দর গন্ধ আর একটু একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, অর্থাৎ মাঝখান থেকে একদম দুফালা করে দিয়েছি। আরও সুন্দর গন্ধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা অপশনাল, থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। সবটা একসাথে এবার নেড়ে জাস্ট মেশাতে হবে। এই ধরনের আইটেমে একটু ঝাল কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আহ, যা গন্ধ বেরোচ্ছে না সব মিলিয়ে। সবটা খুব ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গেল। গ্যাসও বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি chillirajma. বন্ধুরা, তাহলে আমার আজকের রেসিপি চিলি রাজমা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে বাড়িতে একবার বানিয়ে নিতে পারো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।